মামলা করেছি ঠিক কথাই, কিন্তু রায়ও হয়েছে। দেখুন, আমি সেই রায়ের সঙ্গে কারো রাজনৈতিক অবস্থানের আমি কোনো তুলনা করছি না, কিন্তু এটা তো ঠিক কথা যে দেখুন, যে কোনো বিচারপতি তিনি যখন বিচার করেন, তার যেমন আইনগত অনুধাবনা থাকে, তার সঙ্গে তার তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে। কারণ একটি রায়, এটা কেউ বিশ্বাস করুন বা না করুন, অনেকে আমার সঙ্গে ভিন্ন মত হবেন, তার আইনগত বিচার বুদ্ধি, তার আন্ডারস্ট্যান্ডিং, তার সোশ্যাল আন্ডারস্ট্যান্ডিং, তার পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, তার মানে এই যে সোশিও পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, তার ইকোনমিক্যাল আন্ডারস্ট্যান্ডিং, সমস্ত কিছু মিলেই তার রিফ্লেকশন। ভি আর কৃষ্ণা আয়ারের যে তার বই পড়বেন, তার কথার রিফ্লেকশন কি তিনি বলছেন, সেটা আমার রায় দ্বারা তুমি অনুধাবন করবে। ফলে দেখুন, একজন মানুষ তিনি যখন তার আন্ডারস্ট্যান্ডিং থেকেই কিন্তু তিনি রায় প্রদান করেন, এবং এটা নিয়ে মানে অন্য কেউ যে কেউ ডিফার করতে পারে, তিনি আমার ভিন্নতর একটি রাজনৈতিক আদর্শের বা ইয়ে থেকে অবস্থান করতে পারেন, কিন্তু এটা তো ঠিক যে এই রায় প্রদান তিনি করেছেন এবং এই রায় প্রদানের ফলে এই দুর্নীতি সেটা উন্মোচিত হয়েছে, এটা এই নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে সেই জায়গা থেকে তিনি যে কাজ করেছিলেন, একজন অত্যন্ত সেন্সিবল মানুষ হিসেবে যে কাজ করেছিলেন, সেই কাজ নিশ্চিতভাবে মানুষ মনে রাখবে। এবং তিনি পরবর্তীতে হয়তো সেই প্রত্যাশা নিয়ে গেছিলেন, তিনি হয়তো অনুধাবন করেছেন, সেই জন্যই বলেছেন।
কিন্তু।